ওরে দুঃখ করিস না, কাঁদিস না রে, কাঁদিস না। কি করব ধর, তোকে সেই ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছি, এখন তো এখন তো তোকে ওই পরের বাড়িতে দিয়ে আসতে হবে। হায় হায় রে, এত করে মানুষ করে আবার সে গিন্নিটা কোথায় গেল? ও গিন্নি, ওরে কোথায় গেলি রে, কোথায় গেলি? দেখো দিনি কোথায় গেল। আরে ছাগলটা বিক্রি করতে যাব, কত টাকা কি বিক্রি করব তা তো বুঝতে পারছি না। বলি ওরে ছাগল কত টাকায় বিক্রি করব? হায় হায় রে, কে কার কথা শুনে। ও গিন্নি, গিন্নি, ও গিন্নি। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? বলি ওই কি করছিলে তুমি? তুমি জানো না আমি কি করি? আমি তো একটু টিকটাক করছিলাম। হুম, টিকটাক করছিলাম। বলছি এই যে ছাগলটা বিক্রি করতে যাব, হ্যাঁ তা কত টাকা কি বিক্রি, কিছু তো বললি না। হ্যাঁ ছাগল বিক্রি করবে? ওরে কাঁদিস নে, কাঁদিস নে, কাঁদিস নে, হ্যাঁ কাঁদিস নে। হায় রে আমার ছাগল, তোরে আমি কত কষ্ট করে, কাঁদিস নে বাবা, কাঁদিস নে, তোকে তো পরের ঘরে দিতেই হবে। আরে আমার বাবা মা মরে গিয়েছিল, অথচ আমি এত কষ্ট পাইনি, এত কষ্ট পাইনি। এই চুপ কর নে গিন্নি, ভালো করে আদর করে দে। হ্যাঁ দিচ্ছি। ওরে শালা গিন্নি রে, তুই আমার ছাগলের মুখে চুমু খাচ্ছিস, অথচ আমার মুখে চুমু খাস না। হ্যাঁ তোমার থেকে আমার কাছে আমার ছাগলই বড়। তা যাক গে যাক, শোন, আদর করে তো আর লাভ নেই, ওকে তো বেচতেই হবে। তা কত টাকায় বেচবো? কমসে কম পনেরো থেকে ষোলো হাজার টাকাই তো বিক্রি করবি। ঠিক আছে, তাহলে আমি নিয়ে চললাম। যা যা রে ছাগল, তুই এখন যা। হ্যাঁ যা, ছাগল নিয়ে চলে গেল। যাই হোক, এবার আমি যাই, আবার যাই আমি ওই যে আর বড় বড় পাট বাগান হয়েছে ওখানে গিয়ে একটু টিকটক করে আসি, যাই। আরে ডাকিস না, ডাকিস না, তোরে আজকে বিক্রি করে তারপরে বাড়িতে যেতে হবে। সামনে কোরবানি ঈদ এসে গেছে, তাই এবার আমাকে ছাগলটা বেচতেই হবে। আর ওই তো আরও ছাগল আসছে বাজারে।
হ্যাঁ ঠিক আছে। কিরে ভজু, তুই ছাগল নিয়ে এসেছিস? হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি। আরে একই মার পেটের ছাগল দুটো দু রকম হলো। আমার ছাগলটা তোর কাছে আমি পোষানি দিয়েছিলাম, সেই এক ছাগলের দুটো বাচ্চা হচ্ছে, একটা কালো আর একটা চকরা বকরা। তা চকরা বকরাটা দেখে আমি নিয়ে নিয়েছি। যাক, দুটো ভালো দামেই বিক্রি হবে, বুঝলি? হ্যাঁ ঠিক বলেছিস দাদা। ওই তো ওই তো খরিদ্দার আসছে, আসুন আসুন আসুন। হুম দেখি, আসুন আসুন, এই দেখুন। হ্যাঁ কই দেখি তো। বাহ, তোমার ছাগলটার গায়ে কি পাওয়ার হয়েছে নাকি? পাওয়ারওয়ালা ছাগল মনে হচ্ছে, চকরা বকরা। না মানে ওই তো ওই একই মায়ের দুটো বাচ্চা তো দুরকম হয়েছে। তা তোমার ছাগলের দাম কত? আগে ওই বিশ হাজার দেবেন। না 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 না, বিশ হাজার টাজার আমি দিতে পারবো না, আমি একদম ষোলো হাজার দেবো। কতদিন ছাগলের ব্যবসা করছেন? ষোলো হাজার টাকায় তো এই ছাগলের চারটে ঠ্যাং হবে। ঠিক আছে, যদি ষোলো হাজার টাকায় দাও দিতে পারো, তাছাড়া আমি দিতে পারবো না। ঠিক আছে। এই যে ভাই, তোমার ছাগলটা দেখি ধরে। এই ঠিক আছে ঠিক আছে। এই তোমার এই ছাগলের দাম কত? আগে বাবু ওই কুড়ি হাজার দেবেন। শোনো, কুড়ি হাজার নয়, তোমাকে আমি একদম উনিশ হাজার টাকা দেবো, যদি দাও দিতে পারো। আর একটু? না না, আমি আর দিতে পারবো না। ঠিক আছে, তাহলে দিন টাকা। হ্যাঁ চলো, ওখানে গিয়ে পাশ করিয়ে লিখে তোমার ছাগলের দাম দিয়ে দিচ্ছি। এই যে মশাই, আপনি কিরকম দু নম্বরই লোক? কেন? আরে একই মায়ের গর্ভের সন্তানেরা দুজন, তাই এর দাম ষোলো হাজার আর ওর দাম কুড়ি উনিশ হাজার কেন? আরে বুঝতে পারছো না, ছাগলের কালারটা দেখেছো কত সুন্দর কালো কুচকুচে কালার, হ্যাঁ, আর তোমারটা চকরা বকরা, ওই জন্য তোমারটার দাম কম। আ আজকাল রং দেখে ছাগল কেনা হয়। হ্যাঁ বলি, ও ছাগল এ ছাগল তো একই মাংস হবে। না না, তুমি বুঝতে পারছো না, তার কারণ হচ্ছে এটা এর বেশি দাম দেওয়া যাবে না। চলো ভাই চলো, তুমি লিখে লুকে পাশ করে তোমার টাকা দিচ্ছি। আগে চলুন। ওরে শালা, আসল জিনিসের আজকাল দাম নেই। হ্যাঁ আজকাল দেখছি নকল জিনিসেরই দাম। ওটা হচ্ছে কালো বলে দাম বেশি, আর আমারটা চকরা বকরা বলে দাম কম। হ্যাঁ দাঁড়া ছাগল, তুই কার পাল্লায় পড়েছিস তো ঠিক পাসনি। তাই তো আমার ঠাকুরমা দেখতাম সাদা চুল কি যেন ঘষে ঘষে কালো বানাতো, রং করতো। ঠিক আছে, এইবার এইবার আমি এটাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে এটাকে আমি আচ্ছা করে কালি মাখিয়ে কালো করব। চল চল বাবা ছাগল।
তাই তো, আমার স্বামীটা সেই সকালে গেছে ছাগল বিক্রি করতে, এখনো তো এলো না। হ্যাঁ এখনো তো এলো না। এই গিন্নি, এ কি তুমি ছাগল তুমি ফিরিয়ে নিয়ে এলে?
কি করব, ছাগল বিক্রি হয়নি তা কি করতে পারি?
ও কেন?
আরে শোন, একই মায়ের পেটে দুটো বাচ্চা, ওই যে ইদ্রিজ আছে না, হ্যাঁ, ওই ইদ্রিজের ছাগল কালো বলে উনিশ হাজার টাকা বিক্রি হয়েছে, আর আমারটা চকরা বকরা বলে মাত্র ষোলো হাজার টাকা দাম বলেছে।
হ্যাঁ মাগ না জানো। হ্যাঁ আচ্ছা, এর কি কোনো ব্যবস্থা করা যায় না?
অবশ্যই। তুই এক কাজ কর, ফোন রেখে যা, ওই ভাতের হাঁড়ি নিয়ে আয়, কালি মাখানোটা।
কেন?
শালা ছাগলকে ঘষে কালো বানিয়ে দেবো, যা।
এক্ষুনি যাচ্ছি।
শালা ছাগল, ঠিক তো পাওনি, কার পাল্লায় পড়েছ? হ্যাঁ, এইবার তোমাকে মজা দেখাচ্ছে। এক নিয়ে তাড়াতাড়ি নিয়ে আয়।
এই যে নিয়ে এসেছি।
নে ঘষ, ওর গায়ে কাদা করে দুজন মিলে ঘষে। নে ঘষ ঘষ।
ওরে শালা গিন্নি, দেখ দেখ,
সেই চকরা বকরা ছাগল আর চিনতে পারবি না, দেখেছিস কালো কুচকুচে হয়ে গেছে। এইবার আমি অন্তত কুড়ি হাজার টাকায় বিক্রি করবো। গিন্নি যা, তুই গিয়ে রান্না বান্না জোগাড় কর, আমি এক্ষুনি ছাগল বাজারে বিক্রি করে আসি। যাই।
কই গো,
কি হয়েছে?
আরে কোথায় গেলে?
হ্যাঁ বলো বলো।
বলছি এই যে ঈদ শেষ হতে চললো, তা বাড়িতে তো অনেক লোকজন আসবে, তাই এই যে একটা ছাগল কিনে নিয়ে এসো। এমনি যদি মাংস আনতে যাও খাসির মাংস, তাহলে তাও সাড়ে আটশো টাকা কিলো নেবে। তাই বলছি একটা ছাগল নিয়ে এলে এ তো হতো না অল্প দামে।
আচ্ছা কীরকম দামে আনবো?
পঁচিশ তিরিশ হাজার দিয়ে একটা ছাগল নিয়ে আসবে, যাতে চল্লিশ পঞ্চাশ কিলো মাংস হয়।
বাপ রে বাপ, একটা খাসির কোনদিন চল্লিশ পঞ্চাশ কিলো মাংস হয়? ওর তো দশ কিলো বারো কিলো হবে।
আচ্ছা আমি মেয়ে মানুষ একটু বেশিই বলে ফেলে দিয়েছি। তা যাও, শোনো, ছাগল যেন রোগা পটকা না হয়, ভালো ছাগল নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
চলো তোমাকে টাকা দিচ্ছি।
হ্যাঁ চলো চলো।
শালা ছাগল, এইবার দেখি খদ্দের আসে কিনা। আজকে কোথায় যাবা? আরে ওই তো ছাগলের হাট, যাই দেখি। অনেকটা বেলা হয়ে গেছে। ওই যে ছাগলওয়ালা তো মনে হচ্ছে ঘুমাচ্ছে, সব ছাগল মনে হয় বিক্রি হয়ে গেছে। ও ভাই, ও ভাই, এই ওরে বাপরে, এ তো ক্লাসিক্যাল ডাক ডাকছে। হ্যাঁ ভাই, তোমার ছাগল বিক্রি করবে? না, ছাগল আমি খাবো। কি? না না, বিক্রি করবো, বিক্রি করবো। দেখি ছাগলটা। হ্যাঁ বাহ, ছাগলটা তো পালান ফালান ভালোই আছে, দেখি ভালোই শক্ত আছে। আচ্ছা ভাই, তো তোমার ছাগলের দাম নেবে কত? কুড়ি হাজার হলে হয়ে যাবে। ছাগল ভালো হবে তো? তুমি ভালো করে দেখো ভালো হবে কি না। কই দেখি। হ্যাঁ ঠিক আছে, তোমার কুড়ি হাজার টাকাই দিলাম, চলো পাশ লিখিয়ে দেবে, চলো। হ্যাঁ চলো ভাইয়া, চলো। গিন্নি, হুম, এই দেখো ছাগল নিয়ে এসছি।
বাহ, ছাগলটা তো খুব সুন্দর, দারুণ ছাগল।
হ্যাঁ হ্যাঁ, কোরবানির সময় একে মা কেটে মাংসটা যা হবে না। শোনো গিন্নি, একটু ভালো করে একে মানে যত্ন করে রেখো, ঠিক আছে?
হ্যাঁ গো, গায়ে যেন কেমন একটু নোংরা নোংরা লাগছে। দাঁড়া আমি জল নিয়ে আসি, এটাকে ভালো করে স্নান করে করিয়ে দিয়ে তারপরে আমরা ওই ভালো করে যত্ন করে পুষবো।
ঠিক আছে, তাহলে যাও। ওই হ্যাঁ
এই যে জল নিয়ে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো, ভালো করে ঢেলে ওকে ডলে ডলে ধুয়ে দিই, ধো।
এগো এ কি? এই দাঁড়া, এই দেখো কেমন যেন হাতে কালি লেগে যাচ্ছে না?
কই দেখি দেখি। হ্যাঁ তাই তো, ভালো করে ঘষো তো।
হায় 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 হায়, এ কি? হায় রে, এর গায়ে আচ্ছা করে কালি মাখিয়ে নিয়ে এসছে কালো ছাগল বলে, আর তুমি এমন বোকা যে রং করা ছাগল তুমি চিনতে পারলে না।
ওরে আমি কি করে চিনবো, আমি তো দেখে মনে হয়নি। হ্যাঁ
তা তোমার এই চোখে কি নেবা হয়েছে? শোনো, এই ছাগল যার কাছ থেকে কিনেছো তাকে ফেরত দিয়ে আমার টাকা নিয়ে এসো। এই ফেরত দিয়ে আমার টাকা নিয়ে এসো কি হারাম জাদা, যা বেরো বেরো।
তো আমি যেতে পারবো না।
ওরে বাবা রে,
মারিস না রে গিন্নি। তাহলে যাও, যার কাছ থেকে ছাগল কিনেছো তাকে ছাগল ফেরত দিয়ে টাকা নিয়ে এসো, যাও। যাচ্ছি, চরে চ ছাগল, তোরে নিয়ে যাই, চল বাবা ছাগল রে। হায় হায় হায়, আজকাল মানুষকে দু নাম্বারই, ছাগলকে রং করে বেশি দামে বেচেছে। ও যদি ছাগল পাল্টে না নিয়ে আসে তো ওর একদিন কি আমার একদিন। ওরে ছাগল, ওরে বাবা রে, ওরে ছাগল, চল তোকে কিনেও মরেছি, চল। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে মা গো, ওরে বাবা, এই ওট ওট রে, ও ওরে ছাগল, তুইও তো মরেছিস, আমিও মরেছি। যাই ছাগল আলার বাড়িতে যাই। ও ভাই, ও ভাই, বাড়ি আছো? কে? চলো তো গিন্নি, কে ডাকছি দেখি। ও ভাই, তুমি আমার সঙ্গে এমন দু নাম্বারই করলে কেন গো? এমন দু নাম্বারই করলে কেন গো বলো?
কি দু নাম্বারই করেছি?
তোমার এই চকরা বকরা ছাগল তুমি কালি মাখিয়ে রং করে আমার কাছে বেশি দামে দিয়ে এসছো।
হ্যাঁ, ওটা হতেই পারে, এটা নকলের যুগ। আমার আগে চকরা বকরা ছাগল ছিল ভালো, দাম তোমরা দাওনি, যেই আমরা কালি মাখিয়ে নিয়ে গেছি ভালো দাম দিলে।
না ভাই, তোমার ছাগলের আমার আর দরকার নেই, তোমার ছাগল ফেরত নাও, আমার টাকা ফেরত দাও।
হট, বেচা মাল কোনদিন ফেরত হয়? বেরো, এই ছাগলে বেরো।
না, আমার টাকা ফেরত দাও।
এই টাকা ফেরত দেবো? আরাম দাদা, তোর টাকাই ফেরত দিবি।
বলো বলো। ওরে বাবা রে, কি আমার গায়ে হাত বাড়ি পড়ে, এবার তোমাকে আমি দিচ্ছি। ইয়া ভীষণ, ইয়া ভীষণ ভীষণ। এই শোনো শোনো শোনো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমরা মারামারি করো না। সত্যি তো আজ তুমি কালি মাখিয়ে রং করে ওকে ছাগল বেচে দিয়ে এসছো। ও সেই রং করা ছাগল এক গাদা টাকা দিয়ে কিনেছে, ও নেবে কেন? ওর বউ তো ওকে খুব বকাবকি করছে। তাই বলছি মারামারি না করে ওর টাকা ওকে ফেরত দাও। হুম,
ঠিক আছে, তুমি যখন বলছো আমি ফেরত দিই। এই নাও বেটা তোমার টাকা।
হ্যাঁ, আল্লাহ তাআলা তোমাদের মঙ্গল করুক। অন্তত গিন্নির হাতে মারের হাত থেকে আমি বাঁচবো। যাই যাই। দেখেছো, লোককে এমন করে ঠকাতে নেই।
কি করব দেখো না, আজকাল সব থুত্থুরে বুড়ো বুড়ি হয়ে গেছে, পাকা চুল কালো করে কেমন ইয়ং হচ্ছে।
আমিও ওইটা ভাবলাম, কিন্তু না দেখলাম এটা খুব ভুল। তার কারণ মানুষকে এমনি করে টুপি পরানোটা ঠিকমতো উচিত নয়। তার কারণ এই রং মাখিয়ে চাকচিক্কা দেখা যায়, কিন্তু ধর্মের হাত থেকে বাঁচা যায় না। তাই আজ থেকে এই দু নম্বরই কারবার আমি আর কিছুতেই করব না।